দেখায় খায় না বলে।
খাস বাংলা টিমের পক্ষ থেকে আপনার সবাই এই এটা কি স্কিপে লেখা দরকার ছিল?
আরে পারতো না রে।
আমরা একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি।
হ্যাঁ
আমরা একটি কবিতাকে বিভিন্নভাবে এক একজন এক একভাবে উপস্থাপন করবে।
হ্যাঁ, আপনারা দোয়া করবেন যেন আমরা না হয়।
আরে কারে দিলাম উপস্থাপনা করতে।
এ তুই সোজা সোজা সোজা। এই একদিন কি হয়ে যাবো কিছু হইতো না,
না না,
না না, আস্তে আস্তে।
প্র্যাকটিস করা লাগবে। ওকে কাউসার রেডি?
ভিডিও চালু, চলো।
চালু করে দিয়েছি।
চালু চালু ভিডিও চালু। ওকে
সামনে
হয়েছে না, এতে
দেশ আমরা লেগে
আমার আমি দেখতাম না, আমার
সমস্যা নাই।
আইজি thank you.
ওকে ওকে,
এই আমরা কিন্তু সবাই ইন্ট্রোডিউস করে দিই সবারে, আমরা সবাই এই করবি।
হা হা হা,
আমরা তো হাসি দিব।
নাম কই দিবি সবার নাম কই দিবি।
বাবুল, তারপরে শরীফ খান, কাউসার।
চারজন পার্টিসিপেন্ট, মানে আমরা পার্টিসিপেট আর কি, আমি এক একজনকে এক একভাবে কবিতা উপস্থাপন করতে দেবো, দেখি তারা কেমন পারে।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এবার আপনারা কমেন্টসে জানাবেন কারটা সবচেয়ে বেশি ভালো হয়েছে।
বাবা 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 বাবা, মজা মজা।
ফিরে
কথা বলে করে।
ওকে, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, খাস বাংলা চ্যানেলের পক্ষ থেকে দাবি নিচে করে মানে আবার।
আবার কাটতে তোমার টিম টিম
ঠিক ঠিক।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, খাস বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি খাস বাংলা টিম।
খাস বাংলা টিম। <laughs>
এ বেটা কাঁদতেছি না।
কেমনে কি করবো?
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
তুই ধীরে সুস্থে ধীরে সুস্থে, কুল কুল
আচ্ছা,
এই কুল তুই দাঁড়া,
কুল ম্যান।
কবি বিসমিল্লাহির রহমানির রহিম।
কই যা।
আসসালামু আলাইকুম।
এমনি কই দিব, এমনি কইতে পার।
আরে বিসমিল্লাহ পরে, আগে আসসালামু আলাইকুম দিয়ে শুরু করি।
তোর মধ্যে তো বেটা ইয়া বেটা ক্রিয়েটিভিটি কম বেটা।
হ্যাঁ ওকে, ক্রিয়েটিভিটি দেখাই দি মনে হয়। Don't underestimate the power of a common man creativity, মানে গোড়া গোড়া বাড়িব। আচ্ছা
আমারে দেন কই।
দাঁড়া, আলা আলা। আসসালামু আলাইকুম।
তোমরা কিছু কই যেত না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কই দিই পারতো না।
এইবার পারবো।
সূর্য ডিপে যাবো গা।
দাঁড়া,
আমি সেরি ভাই রে ভাই, আমরা যদি সেরি মেরি যাই হাত পাবি।
এই দাঁড়া, কথা কবি নিবার।
আচ্ছা।